আসসালামু আলাইকুম। আজ সোমবার ৬ শ্রাবণ ২৫শে মহরম ২১শে জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে নাটোর জেলা তথ্য অফিস গতরাতে নাটোর সদর উপজেলার চাঁদপুর বাজারে জুলাই গণঅভ্যুত্থান ভিত্তিক প্রামাণ্যচিত্র প্রদর্শন করেছে। প্রদর্শিত প্রামাণ্যচিত্রের মধ্যে রয়েছে একটি স্বপ্নের জন্য, জুলাই বিষাদ সিন্ধু, চাঁদ আকাশের গল্প, বীর চট্টলা, জুলাই অনির্বাণ পথ। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানান, মাস জুড়ে এসব প্রামাণ্যচিত্র প্রদর্শন অব্যাহত থাকবে। পাশাপাশি মাসব্যাপী জুলাই গণঅভ্যুত্থানের বিভিন্ন অনুষ্ঠান সূচির সড়ক প্রচারণা কার্যক্রম অব্যাহত আছে। এদিকে সিরাজগঞ্জে জুলাই পুনর্জাগরণ কর্মসূচির অংশ হিসেবে গ্রাফিতি অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতার অংশ হিসেবে গতকাল যমুনা নদীর তীর ঘেঁষা শহররক্ষা বাঁধে দেওয়ালে দেওয়ালে শিক্ষার্থীরা গ্রাফিতি অঙ্কন করে। সিরাজগঞ্জ জেলা প্রশাসন আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত গ্রাফিতি অঙ্কন প্রতিযোগিতায় জেলার ২২টি মাধ্যমিক বিদ্যালয়ের ৬৩ জন শিক্ষার্থী ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের ৮টি কলেজের ২৬ জন শিক্ষার্থী এতে অংশ নেয়। প্রতিযোগিতায় মাধ্যমিক বিদ্যালয় বিভাগে বেলকুচি উপজেলার শেরনগর AS ফাজিল মাদ্রাসা প্রথম, উল্লাপাড়া উপজেলার HT Imam girls high school দ্বিতীয় স্থান ও সদর উপজেলার দত্তবাড়ি উচ্চ বিদ্যালয় তৃতীয় স্থান অর্জন করে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে সিরাজগঞ্জ সরকারি কলেজ প্রথম, বেলকুচি সরকারি কলেজ দ্বিতীয় ও উল্লাপাড়া এম আকবর আলী সরকারি কলেজ তৃতীয় হয়। গ্রাফিতি অঙ্কন প্রতিযোগিতার বিচারক হিসেবে জেলা প্রশাসনের সহকারী কমিশনার মোহাম্মদ মহসিন খন্দকার, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল জব্বার, জেলা কালচারাল অফিসার ডক্টর ফারুক রহমান ফয়সাল ফলাফল ঘোষণা করেন। স্মৃতিতে জুলাই আগস্ট কর্মসূচির অংশ হিসেবে বগুড়ার শাহজাহানপুরে শহীদদের স্মরণে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শহীদ হওয়াদের স্মরণে উপজেলার চপিনগর ইউনিয়ন পরিষদ চত্বর, বিহিগ্রাম এডিও ফাজিল মাদ্রাসা, জামালপুর কেন্দ্র জামে মসজিদ এবং শাহজাপুর ফুলতলা আহমদিয়া কামিল মাদ্রাসা চত্বরে শহীদদের নামে বৃক্ষরোপণ করা হয়। গতকাল এই কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বগুড়ার ৭ আসনের সাবেক সংসদ সদস্য হেলালুজ্জামান তালুকদার লালু। বিশেষ অতিথি ছিলেন শাহজাহানপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবুল বাশার। এ সময় বক্তারা বলেন, শহীদদের আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া হবে না। বিএনপি ক্ষমতায় গেলে ফ্যাসিস্ট সরকারের গুলিতে নিহত ও আহত শহীদ পরিবারের পুনর্বাসনে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। বগুড়ায় ২ দিনব্যাপী রান্না বিষয়ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রঙ্গন রাঁধুনি ঘরের আয়োজনে শহরের একটি রেস্টুরেন্টের কনফারেন্স কক্ষে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। জেলার ২০ জন নারী উদ্যোক্তাদের নিয়ে অনুষ্ঠিত আয়োজনে উপস্থিত ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান, জেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম, নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রাসেল, ফুড অ্যান্ড বেভারেজের assessor and trainer Tahmina Parvin Shyamoli. অনুষ্ঠানে বক্তারা বলেন, রান্না কেবল রেসিপি অনুসরণ নয়, বরং একটি শিল্প। প্রতিযোগিতা মানুষের ভেতরে সৃজনশীলতা, নতুন রেসিপি উদ্ভাবন এবং উপস্থাপন দক্ষতা বাড়ায়। বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার প্রতিযোগিতার মাধ্যমে তুলে ধরা হয় এবং হারিয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার পথে থাকা ঐতিহ্যবাহী রান্নাগুলো নতুন প্রজন্মের সামনে নিয়ে আসা হয়। অনুষ্ঠানে ৪০ রকমের রান্না উপস্থাপন করেন প্রতিযোগীরা।
চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে জেলার শিবগঞ্জ উপজেলার উজিরপুর ইউনিয়নের উত্তর মাঝপাড়া এলাকায় গোসল করতে নেমে মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। নিহত দুই শিশু উত্তর উজিরপুর মাঝপাড়া গ্রামের ওমর আলীর ছেলে আব্দুল আলিম ও একই গ্রামের মুকুল আলীর মেয়ে মিম। স্থানীয়রা জানায়, দুপুরে মাঝপাড়া পুরান সুভান উচ্চ বিদ্যালয়ের পাশে পদ্মা নদীর একটি অংশে পরিবারের সদস্যদের সাথে গোসলে নামে ওই দুই শিশু। এক পর্যায়ে পদ্মা নদীর উত্তাল ঢেউয়ে ডুবে যায়। পরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় অনেক খোঁজাখুঁজির পর নদী থেকে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করেন পরিবারের সদস্যরা। এদিকে শিবগঞ্জ উপজেলার মনাকষার বজ্রপাতে রোহিত সিংহ নামের এক শিশু শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার মনাকষা ইউনিয়নের চৌকা পণ্ডিতপাড়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত রোহিত সিংহ ওই গ্রামের রাজু সিংহের ছেলে ও চৌকা খড়িয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শ্রেণীর শিক্ষার্থী। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, সকাল 10টার দিকে সে বিদ্যালয়ের সামনে থাকা একটি আম গাছের নিচে যায়। এ সময় হঠাৎ বজ্রপাত হলে সে গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল 6টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল শতভাগ। রাজশাহীর পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর 5টা 28 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা 54 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর 12টা 10 মিনিটে।